Good morning friends, welcome back to my channel. আবার আমি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আরেকটা ভিডিও, যেটা হচ্ছে আমার ননদের আইবুড়ো ভাতের মানে ভিডিওটা, মানে বিয়ের আগের দিন যে বাড়ি থেকে যে আইবুড়ো ভাতটা দেওয়া হয় সেটাই, সেই ভিডিওটাই তোমাদের কাছে নিয়ে এসেছি। দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আরেকবার দাও।
আর একটু সামনে এগিয়ে আয় না, দেয়াল নিচে।
নিচু করো, একটু নিচু করো। শাকটা কোথায়? শাকটা
হ্যাঁ আছে।
আগে বাবা চলে যাও।
কোথায় যাবো? আগে আগে
আগে বাবা চলো, আসো এদিকে আসো।
হ্যাঁ আমি চলে যাই একটু, দাও।
বাবু ফটো তুলিস।
আমি গান বাজাচ্ছি। কি করবো আগে বলো?
এই যে ধান দুব্বো।
বাবা আমারটা থেকে তোল না বাবা।
তো দেখো আগে মামা আর মামি আশীর্বাদ করলো, তারপর আমরা একে একে আশীর্বাদ করছি। এবার আশীর্বাদ করছে দেখো মানে আমার ননদের মামা, মানে যার বিয়ে হচ্ছে তার মামা, তো আর ইনি হন মামি। তো দেখো ভিডিওটা, এরপর মাসি আশীর্বাদ করবে, তারপর আমরা আশীর্বাদ করবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগছে।
ও মাসি আছে তো, মাসি আসো।
দূরে করে পড়েছে।
কাছে আসো না, এদিকে একটু সরিয়ে এদিকে তাকাও, এদিকে তাকাও দুজনে, হাতে হাত দিয়ে তাকাও, তাকাও এদিকে তাকাও। চোখ মনে হচ্ছে বৌদির বন্ধ হয়ে গেছে। সোনা তুই যা ভাই যা, এদিকে আয়, এখানটাতে আয়, এখানটাতে আয় সোনা, একসাথে ভালো লাগবে, কাছে আয়।
পিতা একটু সিধা, পিতা একটু সিধা, একটু সিধা হ। হ্যাঁ, আর একটু সামনে
যা টুকু একটু একটু ক্লোজে যা
দেখ, ঠিক আছে?
সোনা তুই।
মশাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ সবাইকে দেখা যাচ্ছে।
মানে তো মশা বড্ড হয়ে গেছে।
বৌদি মামি না, তোমার শাউরি।
মুসা কি দিয়ে খাচ্ছিস? আর আর কিছু দেয়নি?
আমি বুঝেছি
ই মা, তোকে মাংস দেয়নি, মাছ দেয়নি, ইমা দই মিষ্টিও দেয়নি।
আর আমি চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। আর ভিডিওটা আমি বেশি বড় করব না, তো চলো ছোট্ট ভিডিও দিলাম, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।